আমাদের অ্যাপার্টমেন্ট নাম্বারটা হলো 842। এখানে একটা বারান্দার মতো আছে একটা জায়গা, এখানে থেকে আপনার এই যে পার্কের একটা ভিউ দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কিচেন, কোনো কাজ নেই, A to Z, আপনার কোনো কাজ করতে হবে না। তো লিভিং রুমটা কিন্তু অনেক বড়, আছে একটা বিউটিফুল একটা বাথরুম আছে, খুবই সুন্দর, কোনো কাজ নেই। খুবই সুন্দর একটা স্পেশাল এই বাড়িটার মধ্যে এটা ফুটিয়ে তুলছে এই বাড়িটাকে। এই ফ্ল্যাট আলো বাতাস এর কোনো সমস্যা হবে না, বড় বড় উইন্ডো আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু খুবই সুন্দর একটা প্রাকৃতিক ভিউ পাবেন। ফ্ল্যাটটিতে এত ক্লোজেট আছে যে আপনার কোনো আলমারি কিনতে হবে না আর কি। আর সবচেয়ে আরেকটা আকর্ষণীয় জিনিস হলো দেখতে পাচ্ছেন এখানে সানরুফ আছে।
আপনাদের অনেকেই মেনটেনেন্স কম এই ধরনের কন্ডো ফ্ল্যাট খুঁজতেছেন, তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম 2 বেডরুমের একটি কন্ডো অ্যাপার্টমেন্ট, মেনটেনেন্স মাত্র $412। আসসালামু আলাইকুম, আমেরিকার নিউইয়র্ক থেকে আমি আজাদ, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি কন্ডো ফ্ল্যাট সেলে নিয়ে আসছি, মাত্র $250,000 আস্কিং প্রাইস, কিছুটা নেগোশিয়েট করা যাবে। এবং এইটা হলো একটি ডুপ্লেক্স একটি ফ্ল্যাট। এটার লোকেশনটা হলো আপনার ব্রঙ্কসের সাউন্ড ভিউ এলাকায়, অর্থাৎ পার্কচেস্টার থেকে প্রায় 4 থেকে 5 মিনিট ড্রাইভ, খুবই কাছে। মেনটেনেন্স মাত্র $412। ফার্স্ট ফ্লোরে আছে আপনার living room, dining room, kitchen, half bathroom. তারপর ডুপ্লেক্সে আছে একটা ফুল বাথরুম, দুটা বেডরুম, সানরুফ। খুবই সুন্দর একটি ফ্ল্যাট। খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এটা নেওয়ার জন্য। আর আমরা আমাদের অফিস থেকে প্রোগ্রেস রিয়েলটি ইনক ব্রঙ্কস থেকে আমরা তিনটি সেবা প্রদান করি, রিয়েল এস্টেট, ট্যাক্স ফাইল এবং মর্গেজ। তো আপনাদের যদি মর্গেজেরও হেল্প লাগে, একই অফিস থেকে কিন্তু আপনারা মর্গেজ সেবা থেকে ধরে সব কিছুই পাবেন। তো চলুন তাহলে আমরা পুরো ফ্ল্যাটটি আমরা ঘুরে দেখি।
তো এই হলো কন্ডোমিনিয়াম প্রজেক্টের একটা বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন। তো আমরা যাব হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টটা হচ্ছে সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর মিলিয়ে হলো ডুপ্লেক্সটা আর কি। আমাদের অ্যাপার্টমেন্ট নাম্বারটা হলো 842। এখানে একটা বারান্দার মতো আছে একটা জায়গা, এখানে থেকে আপনার এই যে পার্কের একটা ভিউ দেখতে পাবেন।
এখন আমরা ভিতরে ঢুকবো। এই সুন্দর ফ্ল্যাটটি আপনাদের জন্য দেখাবো। তো সবার শুরুতে আমি আপনাদের পুরো ভিউটা আগে দেখাই। এটা হচ্ছে আপনার লিভিং ডাইনিং। সবার শুরুতে আমি দেখাচ্ছি যে সবার শুরুতে এখানে কি কি আছে দেখি। এখানে আছে আপনার, দেখেন এখানে ইলেকট্রিক্যাল সিস্টেমটা এখানে। তারপরে আছে এখানে একটা বড় একটা ক্লোজেট আছে, দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু এটা। এই তারপরে আমরা দেখব হচ্ছে কিচেনটা একটু দেখব। কিচেনটা অনেক বড় এবং অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন সব কিছুই গোছানো পরিপাটি। আর ফ্রিজটাও অনেক বড় একটা ফ্রিজ, ফ্রিজটাও এর সাথে যাবে, এই ফ্রিজটাই যাবে বাড়ির সাথে, ফ্ল্যাটের সাথে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কিচেন, কোনো কাজ নেই, A to Z আপনার কোনো কাজ করতে হবে না, খুবই সুন্দর। এখান থেকে আপনার একটা ভিউ দেখতে পাবেন। এখানে যখন রান্না টান্না করবেন আপনার এই উইন্ডোটা খুলে দিলে আপনার সব স্মেল চলে যাবে আর কি। তো এ হলো কিচেনটা শেষ করলাম, এখন দেখাচ্ছি লিভিং রুমটা। তো লিভিং রুমটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন। লিভিং রুমের পাশেই কিন্তু আছে একটা হাফ বাথরুম। দেখেন লিভিং রুমটা অনেক বড়, আপনি এখানে টিভি রাখতে পারবেন। আর এই পাশে সোফা রেখে আপনি কিন্তু খুব সুন্দর করে সাজাতে পারবেন এই কন্ডো ফ্ল্যাটটি। তো আমি ওয়াশরুমটা একটু দেখাই আপনাদেরকে। আর এটার একটা সবচেয়ে সুন্দর বৈশিষ্ট্য হলো যে এখানে দেড়টা বাথরুম, অর্থাৎ আপনার যদি কোনো গেস্ট আসে তাহলে নিচেই তারা ওয়াশরুম ব্যবহার করতে পারবে। আর উপরে একটা ফুল বাথরুম আছে। তো আমরা এখন যাব একটু বাইরে। তো এখন আমি আপনাদেরকে ব্যালকনিটা দেখাবো। ব্যালকনিটা কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য পাবেন এই জায়গাটা থেকে। দেখতে পাচ্ছেন এইখানে সামার টাইমটা আপনি খুব এনজয় করতে পারবেন। দেখছেন কত সুন্দর একটা পরিবেশ। আর এই জায়গাটায় পার্কিং অ্যাভেলেবেল আছে, আপনি ইচ্ছে করলে পার্কিংটা কিনতে পারবেন অথবা রেন্ট নিতে পারবেন। আপনার জন্য নির্দিষ্ট একটি প্লেস রিজার্ভ থাকবে সব সময় আর কি।
এখন আমরা দেখব হচ্ছে সেকেন্ড ফ্লোরটা, যেখানে দুটা বেডরুম আছে আর একটা ফুল বাথরুম আছে। তো দেখতে পাচ্ছেন যে ডুপ্লেক্সের সিঁড়িটা অনেক সুন্দর, কিন্তু দেখতে পাচ্ছেন খুবই দামি একটা কার্পেট বসানো আছে। তো সবার প্রথমে একটা বেডরুম দেখেন, ডান পাশে একটা বড় বেডরুম আছে, সাথে ফ্যানটা সহ থাকবে। এখান থেকে আপনি একটা সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। তারপরে হ্যাঁ দেখেন, হ্যাঁ ক্লোজেটটা অনেক সুন্দর, একেবারে গ্লাস দিয়ে বানানো ক্লোজেট। তো এখন আমরা যাব হচ্ছে, দেখি কি আছে। আমার বাম পাশে আছে একটা বিউটিফুল একটা বাথরুম আছে, খুবই সুন্দর, কোনো কাজ নেই। তারপরে আমরা যাব হচ্ছে আমাদের বাম পাশে কি আছে দেখব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো একটি আকর্ষণীয় জিনিস, সেটা হলো খুবই সুন্দর একটা স্পেশাল এই বাড়িটার মধ্যে, এটা ফুটিয়ে তুলছে এই বাড়িটাকে, এই ফ্ল্যাটটিকে। তারপর আমরা দেখব হলো এখানে একটা ইয়ে আছে, আর ছোট আরেকটা ক্লোজেট আছে। তারপর আমরা যাব হচ্ছে মাস্টার বেডরুমে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানকার মাস্টার বেডরুম। এটাতেও কিন্তু একটা ক্লোজেট আছে, সরি বড় একটা ক্লোজেট আছে, দেখতে পাচ্ছেন। আলো বাতাস এর কোনো সমস্যা হবে না, বড় বড় উইন্ডো আছে দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু খুবই সুন্দর একটা প্রাকৃতিক ভিউ পাবেন এই ফ্ল্যাটটি থেকে, মেইন মাস্টার বেডরুম থেকে। তারপরে দেখেন এখানে আরও একটা ক্লোজেট, অর্থাৎ এই বাড়িটাতে, এই ফ্ল্যাটটিতে এত ক্লোজেট আছে যে আপনার কোনো আলমারি কিনতে হবে না আর কি। আর সবচেয়ে আরেকটা আকর্ষণীয় জিনিস হলো দেখতে পাচ্ছেন এখানে সানরুফ আছে, অর্থাৎ এই ফ্ল্যাটটি সবসময় আলোকিত থাকে, আলো বাতাসে পরিপূর্ণ থাকে।
তো এই হলো আমাদের আজকের ফ্ল্যাটটি আপনাদের জন্য। তো যদি কারো দরকার হয় সিরিয়াসলি খুব দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
এখানে সানরুফ, এই ধরনের সানরুফ ওলা ফ্ল্যাট কিন্তু খুব কমই আসে, পাওয়া যায় না সচরাচর।